হ্যালো গাইস, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি স্নান দান করে এখন রেডি হচ্ছিলাম ক্লাসে যাওয়ার জন্য, কারণ আজকে ক্লাসে একটা ছোট্ট পাড়া একটা সেলিব্রেশন হবে, কারণ যেহেতু আর কিছুদিন পর আমাদের এক্সাম হয়ে ক্লাসটা শেষ হয়ে যাবে তার জন্য। তো এখানে আমি স্নান করে একটুখানি মেকআপ করে নিয়েছি, মেকআপ লিপস্টিক আর একটুখানি কাজল পেন্সিল আর জাস্ট একটু ফেস পাউডার লাগিয়ে তারপরে এখানে আমি রেডি হয়ে গেছিলাম। কানের আর গলার পরে শাড়িটাও পরে নিয়েছি। তো শাড়িটার কালারটা কেমন জানিও তোমরা। তারপরে এখানে আমি প্রথমে খেয়ে নিলাম, আর খেতে মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো যাওয়ার জন্য, তো তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে খেয়ে এখানে আমি ব্যাগ আর আইডেন্টি কার্ড নিয়ে রেডি হয়ে গেলাম। তারপরে এখানে আমি রাস্তায় এসে একটা টোটো নিয়ে ধরে নিলাম। তো টোটো ধরে আমি এখানে চলে এলাম বাসে করে আবার। তো বাস থেকে নেমে আমি এখন রাস্তা পেরিয়ে আমি চলে যাচ্ছি এখন দোতলাতে, কারণ ওখানেই তো আমাদের ক্লাস হয়। তারপরে এখানে সিঁড়ি থেকে উঠে গেলাম। তো সিঁড়িতে উঠে আমি এখানে আমার চটি দুটো রেখে দিলাম ওই বাক্সটা বাক্সটার মধ্যে। তো তারপরে আমি এখন ভেতরে ঢুকছি, তো দেখি এখন কতজন এসেছে। তো এখানে আমি ভেতরে ঢুকে দেখি যে মোটে দুজন এসেছে, একজন লাইট ফ্যান চালাচ্ছে আর একজন এখনও শাড়ি পরছে। তো তারপরে এখানে ও শাড়ি পরা হয়ে যাওয়ার পর এখানে একটু ভাবলাম ফটো টটো তুলবো। তারপরে ও এখন কানের খুঁজছে। তো এখানে ও প্রথমে ভাবলো যে আমি হয়তো ফটো তুলছি, তার জন্য এসে পোজ দিচ্ছিল, কিন্তু আমি আসলে ভিডিও করছিলাম। তারপরে এখানে চলে এসেছে অনেকজনই প্রায়। তো এখনও যারা মেন তারা আসেনি, আর এই চশমা পরে ফটোশ্যুট করছিল। তারপরে এখানে চলে এসেছে মানে যারা আর কি জিনিসপত্র আনাচ্ছিল। তারপরে এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, তো কারণ বেলুন বেলুনটা দিয়ে সাজাবে এদিকে ওখানে। তারপরে এখানে কেকটা নিয়ে আসা হয়েছে। তো কেকটা এমনভাবে এনেছে মানে কি বলবো, এক সাইডটা পুরো ভেঙেই গেছিলো। তো তারপরে এখানে ফুল দিয়ে একটু লাভের মতো করে দিল। তো আজকে সবাইকে বলা হয়েছিল যে সবাই যেন শাড়ি পরে আসে, আর ম্যামকেও বলা হয়েছিল যে শাড়ি পরে আসতে, কিন্তু ম্যাম এসবের ব্যাপারে কিছুই জানে না যেরকম আমরা প্ল্যান করেছি বা কিছু। তো তার জন্য আজকে তিনটে ম্যামই খুব সুন্দর করে সেজে শাড়ি পরে এসেছে। তারপর এখানে ম্যামও এন্ট্রি করলো ফিতে কেটে, তো কারণ আর ওই দিটা ওই পেছনে যে যারা আছে তারা হচ্ছে ম্যাম ওখানকার। তো এখানে ম্যাম একদম এন্ট্রি করলো ফিতে টিটে কেটে হিরোইনের মতো করে। তারপরে এখানে সবাইকে ডেকে নিল, আর ম্যাম মানে পুরোটাই অবাক হয়ে গেছে যে এরকম ফার্স্ট টাইম, মানে এটা যেহেতু ফার্স্ট ম্যামের ফার্স্ট ব্যাচ ছিল, তো তার জন্য ম্যাম মানে একদম পুরো সারপ্রাইজ। তারপরে ম্যামকে সবাই মিলে ফুল দিয়ে দিল, ফটো টটো তুলে নিল। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ সবাই নিজের নিজের ক্যামেরা ফোনগুলোকে ধরিয়ে দিচ্ছে ওকে ওকে, কারণ যেহেতু এখন ভিডিও করবে। তারপরে এখানে স্নো স্প্রে দিয়ে তো মানে একদম যাচ্ছাড়াই করে দিল অবস্থা। তারপরে এখানে দেখতে পাচ্ছ মানে কেকটা কিছু রাখেনি স্নো স্প্রেতে। তারপরে এখানে এখন কেক কাটা হবে। ম্যাম বললো প্রথমে যে ম্যামের পছন্দের একটা গান লাগাতে। তো তারপরে এখানে ম্যাম দেখি যে কেঁদেই ফেলেছে, কারণ যেহেতু এইসব দেখে একদম মানে ইমোশনাল হয়ে গেছে ম্যাম। তো তারপরে এখানে এখন কেক কাটা হবে, তো তার জন্য প্রথমে ম্যামকে জিজ্ঞেস করছে যে কী গান লাগাবো, তো গানটা লাগিয়ে নিল ম্যাম। তো গানটা লাগাবার পরে এখানে এখন <clears throat> cake কাটা শুরু করছে। তো এখানে প্রথমে কেকটা কেটে নিল তিনজনে মিলে। ওখানে হেড ম্যাম আসছে, আর সেলাই যে এখানে ওখানে একটা সেলাইও শেখায়, তো সেখানে ম্যামটা সবাইকে মানে কেকটা কেটে নিল তিনজন মিলে। তারপরে ম্যাম এখানে সবাইকে একটুখানি করে কেক খাইয়ে দিল, আর এখানে সবাইকেও ম্যামও সবাইকে খাইয়ে দিল। তো তারপরে এখানে ম্যাম এখন গিফটটা ওপেন করছে, যে গিফটটা আমরা দিয়েছি সবাই মিলে। তো এখানে ম্যাম গিফটটা দেখার পর মানে একদম পুরোটাই অবাক হয়ে গেছে, কারণ যেহেতু মানে এইসব কিছু আশাই করেনি যে এরকম কিছু একটা দেওয়া হবে বা কিছু। তো এখানে দেখতেই পাচ্ছ গিফটটা।
তারপর এখানে সবাইকে টিফিন দেওয়া হয়ে গেল, সিঙ্গারা, কেক আর একটা করে রসগোল্লা আর চকলেট। তো সেটাই এখন সবাই খাচ্ছে। ম্যামকে একটু ম্যামকে বললাম দেখাতে কী কী দিয়েছে, তো সেটাই ম্যাম দেখালো আর হাই করে দিল। তো তারপরে এখানে সবাই খেতে বসে গেছে। তারপরে এখানে গানও শুনছে আর মানে সবাই বসে আছে, খাচ্ছে বসে বসে, আর আমার খাওয়া হয়ে গেছে তো তার জন্য। আর এখানে এরা এখন আবির নিয়ে বসে রেডি হয়ে গেছে আবির খেলার জন্য। আর এখানে দিদিটা আবির নিয়ে চলে এসেছে প্লেটে করে সাজিয়ে। আর একটা দিদি তো মানে পুরো কেঁদেই ফেলেছিল, মানে যেহেতু লাস্ট, এটার পর আর হয়তো আসবে না, সেই একদম এক্সামের সময়। তারপরে এখানে আবির খেলা স্টার্ট করে দিয়েছে এরা দুজন। তো এখানে আবির খেলা স্টার্ট এমনভাবে করেছে, মানে আমার মুখটা একটুখানি বলেছিলাম হালকা করে লাগাতে, কিন্তু আমাকে পুরো একদম ভূত বানিয়ে দিল। তারপর এখানে সবাইকে আবির মাখানোর পর চলে গেলাম স্লাইয়ের ম্যামকে আবির মাখাতে। মানে ম্যাম যেই দেখেছে যে আবির বের করানো হয়েছে, সেই ম্যাম ওই ক্লাসরুমে চলে গিয়েছিলো। তো ম্যামকে সবাই জোরে বেঁধে ধরে বেঁধে একদম আবির মাখিয়ে ভূত করে দিয়ে চলে এলো। তারপরে এখানে এসে আবার দেখি যে নাচ স্টার্ট হয়ে গেছে সবাইকার। তো এখানে একদম ফাটিয়ে সবাই নাচ করছে। আর এদিকে আরেক দিকে এখনও পর্যন্ত আবির মাখামাখি চলছে, মানে একদম যাচ্ছে তাইভাবে আবির মাখা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দুটো ম্যাম একদম ফাটিয়ে দিচ্ছে নিচে, কারণ স্লাইমের ম্যাম আসেনি, কারণ ওদের ক্লাস স্টার্ট করেছে, যেহেতু সেকেন্ড ব্যাচে ক্লাস হয় ম্যামের, তো তার জন্য এখানে ম্যাম আর দুটো ম্যাম মিলে একদম ফাটিয়ে নাচ করছে। আর মেঝেটার তো কোনো অবস্থা মানে একদম খারাপ করে দিয়েছে সবাই, এত আবির। তারপর এখানে আমি দেখলাম যে সবাই নাচছে যেহেতু, তাই এদিকে বহুজন মানে চলেও গেছে বাড়ি। তো তারপরে আমিও বেরিয়ে গেলাম, কারণ যেহেতু দুটো বেজে গেছিলো। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা কি করেছে, ওরা ভূত বানিয়ে দিয়েছে। আমার সাথে সাথে আমার শাড়িটারও অবস্থা খারাপ করে দিয়েছে। তো তারপরে আমি টোটো করে বাসে করে একদম চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার পর এখানে আমি দেখছিলাম যে আমার মুখের অবস্থা কী। তো তারপরে আমি শাড়িটা খুলে এখন যাই স্নান করি গা, নাহলে এই রংটা। তো সবার শেষে কিছু ফটোও তোমাদের সাথে শেয়ার করলাম।